টিমমেটদের সাথে খুনসুটি, অন্যের বল কুড়িয়ে আনা কিংবা একটা ছবির আবদার, এই সাজিবান সাজানাকে হয়তো চেনেন হয়তো চেনেন না। ভারতীয় নারী ক্রিকেটার। এই যে ব্যাট হাতে ব্যস্ত সময় কাটাচ্ছেন সিলেটে, একটা সময় এমন একটা ব্যাটই কিনতে পারতেন না এই নারী ক্রিকেটার। অনেকটা সময় কেটেছে নারিকেলের ডালে ব্যাটিংটা করে। গল্প আছে আরো। কেরালার বন্যায় ভিটেমাটি হারিয়েছেন, তবে সব হারালেও নিজে হারাননি, ঠিকই ফিরেছেন। জীবন শিখেছেন বাস্তবতা থেকেই। কেরালার ওই ভয়ঙ্কর বন্যা, অটোরিকশা চালক বাবা, ঠিকই ফিরেছেন সাজানা। কেরালা থেকে ক্রিকেট দুনিয়ায় নিজের নামটা কামানো। হাহাকার, এই নেই সেই নেই এর একটা জীবন। কেরালার বয়সভিত্তিক দলেও ঠিকই সুযোগটা পেয়েছিলেন, তবে যাবেন যে সে যাতায়াত ভাড়াটুকুও ছিল না, তবুও হারাননি, ঠিকই ফিরেছেন। লড়াইয়ের এক একটা দিনে রোজ দেড়শো রুপি করে পেতেন। সেই এক লড়াইয়ের দিন ছিল এই সাজনার জন্য। কতই না পাওয়া, কতই হাহাকার, তবুও ফিরলেন ঠিকই জীবনের সঙ্গে লড়েই। এই তো সদ্য শেষ হওয়া নারী আইপিএলে এই সাজনা যেন হয়ে উঠেছিলেন জাভেদ মিয়াদাদ। বেঙ্গালোরে ফিরিয়ে এনেছিলেন শারজায় বিখ্যাত চেতন শর্মার বলে মারা মিয়াদাদের ছক্কার স্মৃতি। দিল্লির সাথে শেষ বলে পাঁচ রানের সমীকরণে মেরেছিলেন দারুণ একটা ছয়, যা আবার ছিল তার নারী আইপিএলে খেলা প্রথম বল। এক ছয়ে কেরালার মানচিত্র নিয়ে গেছেন নারী ক্রিকেটের অনেকটাই উপরে। দুই হাজার আঠারো সালের কানা নামের একটা তামিল মুভিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন। ক্রিকেটীয় মুভিতে দুই হাজার আঠারো সালে ভারতীয় দলে খেলেছিলেন, আর বাস্তবে তা দুই হাজার চব্বিশ সালে। এই সিলেটেই তিন রঙা মাথায় চাপানো প্রথমবার ভারতীয় জার্সিতে অভিষেক। কেরালায় সব, তবে মুম্বাই সাজনাকে দিয়েছে নতুন একটা জীবন। মুম্বাই এখন অনেকটাই তার ঘরের মতো। তাকে কাইরন পোলার্ড নামেও ডাকে অনেকেই।
রিল থেকে রিয়েল লাইফ, সিনেমার মতো একটা জীবন। দুই হাজার আঠারো সালের কানা নামের একটা মুভিতে এই ভারতীয় নারী অভিনয় করেছিলেন অল্প সময়ের জন্য। তবে ওই যে বাস্তব জীবনে তার ক্রিকেটে অভিষেক হলো কিন্তু ভারতীয় জার্সিতে, এই সিলেটের মাটিতে। বাংলাদেশের সঙ্গে ভারতীয় নারী দল পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলছে বটে, তবে ওই যে সিনেমার মতো জীবন কিংবা রিল থেকে রিয়েল লাইফ সবই এই ভারতীয় ব্যাটার করে দেখিয়েছেন। কেরালায় বন্যায় নিজের ভিটেমাটি হারানো রিকশাচালক বাবা, সেসব গল্প এখন কেবলই অতীত। তার সামনে ভারতীয় ক্রিকেটকে অনেকটা পথ এগিয়ে নিয়ে যাওয়ার। আর আরেকটা ব্যাপার হচ্ছে, নারী আইপিএলে একটা বলে দরকার ছিল পাঁচ রান, তিনি দারুণ ছক্কায় ম্যাচ জিতিয়েছিলেন মুম্বাইকে। তারপর থেকেই ক্রিকেটীয় দুনিয়ায় আলোচনায় চলে আসা। তবে সবচেয়ে আসল যে ব্যাপারটা, তার জীবন বোধ হয় সিনেমার মতো কিংবা তার চেয়েও বেশি। রিল থেকে রিয়েল লাইফ, এটাই তো হয়। Rifat Emil, T Sports, Sylhet.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.